আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে কিন্তু একদম বুটিক্সের মেলা চলে আসবে, 10 দিনের অফার চলবে আজকে থেকে 10 দিন। যারা নেবেন অবশ্যই 10 দিনের মধ্যে যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে নেবেন। তো কথা না বলে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ বুটিক্সের মেলা চলতেছে, পাইকারি ও খুচরা বিক্রি হয়। আমাদের কিন্তু মূলত এগুলো বান্ডিল বাই বান্ডিল যারা চাবেন তারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন 10 দিনের মধ্যে। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি মাথা নষ্ট করা একটা কালেকশন, একদম লুটপাট অফারে 10 দিনের মেলা, মেলা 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 অফার চলতেছে, একদম লুটপাট অফার। ভিউয়ার্স, এটার গলাটা দেখেন খুব চমৎকার করে একদম খুব সুন্দর করে জরি সুতি দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর একটা, মাশাআল্লাহ দেখার মধ্যে একটা কালেকশন। কাপড়টা একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। প্রাইস দিয়ে দেবে একদম মাথা নষ্ট করা প্রাইস। এটার সাথে খুব সুন্দর একটা বড় একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় ওড়না, প্রিন্টের ওড়না। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে একটা প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, আর আরেকটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি। এইখান থেকে এই ভিডিওর থেকে যারা তিনটা একসাথে নেবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, একসাথে তিনটা নিতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই কালেকশনটা দেখেন খুব সুন্দর করে একদম 100% কারচুপি কাজ করা ভিউয়ার্স, খুব সুন্দর করে কারচুপি কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটা নিচের প্যানেলটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, হ্যান্ড প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা ফেন্সি ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম লাক্সারি ওড়না, অনেক বড় ওড়না ভিউয়ার্স। একদম লুটপাট 10 দিনের মেলা চলতেছে ভিউয়ার্স, একদম অফার চলতেছে। প্রাইস চলে আসবে মাত্র একদম অবাস্তব প্রাইস 1050 টাকা। 36 থেকে 46 বডি পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম অবাস্তব প্রাইস, একদম কারখানার প্রাইস দিয়ে দিব। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে জরি সুতো দিয়ে একদম পিটানো কাজ করা। এগুলো হাতে বাজবে না, বিনবে না, চুরবে না, কিচ্ছু হবে না। এটা কাপড়টা একদম মালাই কটনের মধ্যে, সফট একটা কাপড়ের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। একদম লুটপাট অফারে দিয়ে দিব। সাথে পাচ্ছেন একটা কটনের বড় একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার, কারাকারি অফার, মাত্র 850 টাকা। 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম মাথা নষ্ট অফারে দিয়ে দিব ভিউয়ার্স। এটা গলাটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন এগুলো, একদম পিটানো করে সিকোয়েন্স কিন্তু ভিউয়ার্স, এগুলো একদম টোটালি সিকোয়েন্স করে এই সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, জল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে। হাতাটা খুব সুন্দর করে আপনার জল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা জল প্রিন্টের প্যান্ট পাচ্ছেন, একটা জল প্রিন্টের ফেন্সি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় ওড়না পাচ্ছেন। টোটালি কিন্তু একদম অনেক বড়, এগুলো আপনারা যে কোনো পার্টি, ফাংশন, অফিস, ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন। প্রাইস একদম লুটপাট অফার মাত্র 900 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিন। প্রত্যেকটার কিন্তু আমাদের সেট আছে, যারা পাইকারি নেবেন পুরো ফুল সেট চালে প্রত্যেকটা সেট দিতে পারবো ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স, একদম হাতের কাজের ভিতরে যারা চাচ্ছেন অফার কালেকশনের মধ্যে, একদম এগুলো কিন্তু টোটালি হাতের কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, হাতাটা খুব টোটালি একদম জল প্রিন্টের ভিতরে, নিচের প্যানেলটা দেখেন টোটালি কিন্তু হাতের কাজের ভিতরে কারচুপি কাজ করা, কাপড়টা একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, সাথে একটা ফেন্সি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে নিয়ে দেবেন ভিউয়ার্স। পার্পেলের মধ্যে আরেকটা কালেকশন পাচ্ছেন ভিউয়ার্স। ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স, খুব চমৎকার করে একদম ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স, সাথে একটা ফেন্সি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম অফার প্রাইস, এটা কিন্তু প্যান্টটা কিন্তু জয়েন্ট লেস করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে 10 দিনের মধ্যে নেবেন। 10 দিনের পরে কিন্তু এগুলো মাশাআল্লাহ প্রাইস বেড়ে যাবে, প্রত্যেকটা প্রাইস কিন্তু বেড়ে যাবে। এখন 10 দিনের মধ্যে অফার চলতেছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখেন, মাইশা সিল্কের ভিতরে যারা চাচ্ছেন একটু কম রেঞ্জের ভিতরে এগুলো দেখতে পারেন। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু গাছ প্যাডিং কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজ করা, হাতাটা খুব সুন্দর গাছ প্যাডিং কাজ করা ভিউয়ার্স। এটার সাথে একটা ফেন্সি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স খাদি কটনের মধ্যে যারা যাচ্ছেন এই একটা কালেকশন দেখতে পারেন, খুব চমৎকার করে একদম জরি সুতো দিয়ে একদম অবাস্তবভাবে কাজ করা ভিউয়ার্স, ফুল বডিটা একদম লাক্সারি ভাবে কাজ করা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটার সাথে একটা কটনের নামাজি ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। ঢাকার বাইরে যারা নেবেন তিনটা একসাথে নেবেন, টোটালি কিন্তু একদম delivery charge free viewers. Last যে কালেকশনটা দেখাচ্ছি একদম মাখন কোয়ালিটি, একদম টোটালি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, একদম সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স।
ফুল বডিটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, টোটালি স্টোনের ভিতরে ভিউয়ার্স। এটার সাথে যেহেতু এটা লাস্ট কালেকশন, ওড়নাটা খুলে দেখাচ্ছি। তো ওড়নাটা কিন্তু একদম টোটালি প্রিমিয়াম ওড়না, ফেন্সি ওড়না, যে কোনো অফিস, ভার্সিটি, যে কোনো ফাংশনে পড়তে পারবেন ভিউয়ার্স, পার্টি ফাংশন সব জায়গায় পড়তে পারবেন। প্রাইস মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যারা নেবেন তিনটা একসাথে একদম টোটালি ডেলিভারি চার্জ ফ্রি 10 দিনের জন্য। এগুলো প্রাইস কিন্তু আরও বেড়ে যাবে। তো এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই শখের বুটিক্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে শখের বুটিক্স আমাদের 4/60 number eastern Mallika shopping complex, পাঁচতলা আসলে অবশ্যই এই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কন্ট্যাক্টের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আমার পাশে থাকার জন্য এত অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আল্লাহ হাফেজ।